Welcome to Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে তোমাদের অনেক প্রশ্নের সমাধান হতে চলেছে। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, যারা পরীক্ষা নিয়ে অনেক আপডেট পেতে চাও, অনেক প্রশ্ন আমাকে বারবার ধরে করছো, তোমরা বিভিন্ন মেসেজে তোমরা আমাকে করেছো এবং সত্যি তোমাদের খুব চাপের জন্য আমি উত্তর দিতে পারিনি। আজকে অনেক নতুন তথ্য নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা অনেকেই লিখেছো যে সিসি ক্যান্ডিডেটদের নিয়ে একটা ভিডিও বানান, যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছ তাদের নিয়ে একটা ভিডিও বানান। কেউ কেউ লিখেছো যে আমার লেটার মার্কস কাছাকাছি পেলে কি পাবো, কেউ পাস করার বিষয় নিয়ে লিখেছো। আজকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কবে রেজাল্ট বেরোচ্ছে, কেমন খাতা দেখা হচ্ছে, কেমন নম্বর তোমার পেতে চলেছ, আজকে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো নিশ্চয়ই জানো আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের ভালো করে জানো এবং আমার প্রচুর ছাত্রছাত্রী প্রতি বছর বোর্ডে র্যাঙ্ক করে আসছে আমার গাইডে। তোমরাও যারা পরীক্ষা ভালো দিয়েছো নিশ্চয়ই রেজাল্ট ভালো হবে। তো এবছর কি দু হাজার পঁচিশের কি আপডেট আছে জানতে হলে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে বলবো, পুরো বিষয়টি মন দিয়ে শোনো এবং তোমাদের যে প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, যাতে এই ধরনের তথ্য তোমরা সবার আগে পেতে পারো এবং আমরা আরও ইন্টারেস্ট পাই যে তোমাদের এই যে বারবার ধরে জানাচ্ছ যে কি আছে আপডেট, এটাও জানাতে উৎসাহী হই শুধুমাত্র তোমাদের কমেন্ট এবং তোমাদের যে ভালোবাসা এবং তোমাদের যে শেয়ার তার উপর নির্ভর করছে। নিশ্চয়ই ইউটিউব প্ল্যাটফর্মে আমি অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আর অনেক প্রশ্নে পারিনি কাজের ব্যস্ততার জন্য। তার জন্য আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে T dot M E slash Bagish education, এখানে আমাদের উত্তর দেওয়াটা অনেক সহজ। ইউটিউবে প্রচুর দিয়েছি, আবার দেবো তোমাদের কাছে। অবশ্যই তোমার আমরা জানি তোমরা অনেক মানসিক অবসাদে ভোগো পরীক্ষা দেওয়ার পর থেকে, যার জন্য আজকের বিষয়টি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা সদস্য আছো ঠিক আছে, যারা সদস্য হতে পারোনি তারা অবশ্যই বলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করো। চলো মূল বিষয় আসা যাক, যে বিষয় নিয়ে বলছিলাম মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, সিসি ক্যান্ডিডেট নিয়ে কথা বলছো, আগে বলি তোমাদের কথাই বলি, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সিসি ক্যান্ডিডেট আছো বা সাপ্লিমেন্টারি পরীক্ষার্থী আছো, তোমরা কোনোভাবে মানসিক অবসাদে ভুগবে না। তোমাদের মূল্যায়নটা কিন্তু যারা রেগুলার তাদের সাথেই হবে। এরকম কোনো মনে মনে করার কোনো কারণ নেই যে তোমাদের জন্য নাম্বার কম দেওয়া হচ্ছে বা তোমাদেরকে অন্য কোনো মেরিট লিস্টে থাকবে, তোমরা একই মেরিট লিস্টে থাকবে তোমরা। তাই তোমাদের এ বিষয়ে অনেক প্রশ্ন করেছে আমাদের জন্য কি আলাদা নাম্বার কি মেরিট লিস্ট থাকবে? অবশ্যই না, তোমাদের জন্য আলাদা কোনো মেরিট লিস্ট থাকছে না। তোমরা অবশ্যই রেগুলার যারা আছে তাদের সঙ্গেই পরীক্ষা দিয়েছো, তাদের সঙ্গেই তোমাদের কিন্তু মূল্যায়ন হবে। আচ্ছা, এবারে অনেকের প্রশ্ন আছে যে বিভিন্ন প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করছি, আমি কপি করে রেখেছি। অনেকে লিখেছো যে আমি যে লাস্ট অবশিষ্ট অংশটা আছে, হ্যাঁ, সেই পরীক্ষার্থী সেই উত্তরটা করে এসেছি, বাড়তি যে অংশটা আছে সেটা কিন্তু তোমাদের জন্য নয়। তোমরা যদি ওইখান থেকে কোনো প্রশ্ন করে আসো সে নম্বরটা তোমাদের পাবে না। অত ওইখানে তুমি আশা করতে পারো না যে দৃষ্টিহীনদের জন্য বা এক্সটার্নালদের জন্য যে এই দশ নম্বর আছে, তোমাদের দশ নম্বর প্রজেক্ট কিন্তু আছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে নির্দিষ্ট প্রজেক্ট আছে, তো এই জন্য কুড়ি নাম্বার, তাই বা প্র্যাকটিক্যাল নাম্বার এগুলো নির্দিষ্ট ফেলা আছে। তাই দৃষ্টিহীনদের জন্য বা এক্সটার্নালদের জন্য যে প্রশ্নটা তোমাদের বাইরে থাকে, এক্সট্রা থাকে, মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, সেটা কিন্তু কখনো করলে তোমরা নাম্বার পাবে না। যাদের প্রজেক্ট নাম্বার নেই তারাই ওই নাম্বারটা পেতে পারে। আর তোমরা যদি লিখে ফেলেছো ওটা কাটা যাবে, কিন্তু নাম্বার আশা করতে পারো না। এবার দেখো গ্রেস নাম্বার নিয়েও তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এবারে গ্রেস নাম্বার বা প্রতিবারই কথাটা ওটা গ্রেস নাম্বার। কেউ কেউ লিখছো যে আমি বিভিন্ন নম্বর লিখছো যে তোমাদের যেখানে মাধ্যমিকে পনেরোই পাস লেখাতে, সেখানে তোমরা হয়তো দশ এগারো বারো এরকম লিখছো, বা কেউ বা পনেরোই লিখছো আমি কি পাস করব। দেখো তুমি যদি দেখা যায় পনেরোর কাছাকাছি তুলতে পেরেছো, অর্থাৎ বারো তেরো এরকম হয়, যে নাম্বারটাই তোর পনেরোর কাছাকাছি আসুক না কেন ওই নাম্বারটাই তুমি কিন্তু পাস করতে পারবে না। কারণ ওর সঙ্গে তোমাদের যে লেখা পরীক্ষা, বড় বড় কোশ্চেন, ব্রড ভিত্তিক প্রশ্ন যদি ডেসক্রিপটিভ হয়, হুম, যেমন যেগুলো নাম্বার দেওয়া যাবে, হ্যাঁ, অন্তত পক্ষে তিন নাম্বার পাঁচ নাম্বার এই প্রশ্ন থাকে, দু নাম্বার মিনিমাম, সেইখানে তোমাদের যদি কিছু কম পাও বেশি দিয়ে তোমাদের হয়তো পাশ করে দেওয়ার সম্ভাবনা থাকে, শুধু এটা পাস করানোর জন্য। কিন্তু তোমরা যদি লিখে না আসো, অবজেক্টিভ প্রশ্নের উপর বেস করে তুমি কিন্তু কখনো গ্রেস নাম্বার পড়তে পারে না। যদি গ্রেস নাম্বার বলে সেটা গ্রেস নয় ঠিক, কোনো জায়গায় তোমাকে বেশি দিয়ে পাস করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পাস করতে চাও তাদের জন্য আমি এই প্রশ্নই বলি যে বোর্ড তোমাদের পাস করতে চায়, তো এই জন্য তোমাদের যেগুলো খাতা অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখা হচ্ছে। এবারে বিষয় হচ্ছে যে যারা লিখেছো এবছর, বিশেষ করে ওই অনেক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী লিখেছো, ফিজিক্সের পরীক্ষা, অনেকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছ, বা সেই জায়গা থেকে তোমরা পাস করেছো বেস্ট অফ ফাইভে। সবচেয়ে দুঃখের ঘটনা হচ্ছে এটাই, বেস্ট অফ ফাইভে তোমরা পাস করেও আবার তোমাদের পরীক্ষায় বসতে হচ্ছে। কারণ তোমরা যখন ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়াশোনা করতে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক বলছি, তাদের যদি ফিজিক্সে পাস না থাকে তাহলে সে কিন্তু কোনো কলেজে ভর্তি হতে পারছে না। সেই জন্য দুঃখের বিষয়, তাকে কিন্তু আবার পরীক্ষায় বসতে হচ্ছে, কি নাম্বারটা তার কিছু কম আছে ফার্স্ট ডিভিশনের জন্য, সেজন্য পরীক্ষা বসতে হয়েছে, তার মার্কশিটকে সারেন্ডার করতে হয়েছে। তারপরও তার কিন্তু আশা বা দুরাশা প্রতি মুহূর্তে যে আমি কি সেই নাম্বারটা এবার ক্লিয়ার করতে পারবো।
দেখো, এখানে বিষয়টা বলে রাখি যে খাতা কিভাবে দেখা হচ্ছে এ প্রশ্ন করেছো আমাকে এবছর। তো আমি বলবো যে খাতা অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু দেখা ভালো হচ্ছে, কিন্তু একটা প্রশ্নের চিহ্ন থেকে যায় তোমাদের কাছে, যেটা বারবার সব জায়গাতেই বলা হয়। অভিন্ন মূল্যায়ন পদ্ধতির কথা বলা হয়, সহানুভূতির সঙ্গে খাতা দেখার কথা বলা হয়, কিন্তু আমি আমার স্টুডেন্টদের দেখেছি যে সত্যি ভালো স্টুডেন্ট সে কিন্তু কম পেয়ে গেল, আর যে খারাপ সে ভালো পেয়ে গেল। এমনটা প্রচুর যে এবছর আমার প্রচুর বাংলা ইতিহাসের ক্ষেত্রে দেখেছি তা অনেক নাম্বার বেড়েছে। কোথায় বেড়েছে? তার নাম্বার কখনো বেড়েছে তার রিভিউ বা স্ক্রুটিনি করার ক্ষেত্রে, কখনো বেড়েছে একদম তাকে আরটিআই করার ক্ষেত্রে প্রচুর নাম্বার বেড়ে গেছে। তাহলে যখন ঘোষণা করছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তখন তার নাম্বার বাড়ছে না, পরবর্তীকাল নাম্বার বেড়ে যাচ্ছে। এই বেড়ে তার লাভটা কি হবে? অনেক জায়গায় সে কিন্তু ভর্তির জায়গাতে বঞ্চিত হয়। তাই আমারও অনুরোধ যে যারা খাতা দেখছেন তারা কিন্তু যথেষ্ট সহানুভূতির সঙ্গে খাতা দেখুন। খাতা আমাদের দেখা হয়, রিভিউ হয়, বারবার চেক হয়, তা সত্ত্বেও স্টুডেন্টদের কিন্তু প্রতি বছরই কিন্তু এই সমস্যাটা থেকে যায়। তো আমি আমার যেটুকু এক্সপার্ট টিচাররা আছেন, যারা আমার অনেক স্টুডেন্ট আমি গল্প গুজব করি, অনেকেই তোমার আজকে বড় আধিকারিক স্টুডেন্ট মানে আছে যারা এক্সপার্ট, জিজ্ঞেস করি কেমন হচ্ছে, অনেকের কাছ থেকে শোনা যায় নাম্বার ভালো আসছে, কিন্তু সবাই তো আমার এখতিয়ারের মধ্যে নেই, আমি সবাই এ নয়। তো বিভিন্ন জায়গাতে কোথায় কীভাবে খাতা দেখে জানি না, আমাদের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, সবাই কিন্তু একই প্রক্রিয়ায় বা একই অভিন্ন মূল্যায়ন পদ্ধতি খাতা দেখেন না। তাই কোনোভাবে বলা যায় না যে এবারে তার কি হতে চলেছে। তবে এটুকু ঠিক যে নিশ্চিতভাবে অন্যান্য বছরে যেমন সুযোগটা থাকে যে আবার তোমার রিভিউ বা স্ক্রুটনি, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তৎকাল ঝড়ের মতো নাম্বার বেড়ে গেল, কেউ কেউ করলো না, কেউ কেউ আরটিআই পর্যন্ত গেল না, তার নাম্বার মাধ্যমিক উচ্চ একই রয়ে গেল। সবার পক্ষে তো এই হ্যাঁ মানে হ্যাপা বা যা আসা সম্ভব নয়। তো এটা সত্যিকারে খুব ক্রিটিক্যাল ব্যাপার। যারা এটা করেছে তার নাম্বার বেড়েছে, কারো বাড়েও নি। তো এই জায়গা থেকে আমি বলবো যে যেন একটু সহানুভূতির সঙ্গে সকলের খাতা দেখা হয়। যারা একটু সামান্য নাম্বারের জন্য ফার্স্ট ডিভিশন নাম্বারটা পাচ্ছে না, যারা একটুর জন্য লেটার মার্কসটা পাচ্ছে না, যারা একটুর জন্য পাস করতে পারছে না, তাদের যেন খাতাগুলো ঠিক করে দেখা হয়। কারণ তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটি পরীক্ষার্থীর ভবিষ্যৎ জীবন নির্ভর করছে। মাধ্যমিক জীবনের প্রথম পরীক্ষা যেটি তার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক আর ভবিষ্যৎ যা দিয়ে তার ভবিষ্যৎ নির্ধারিত হয়। উচ্চতে পাস করে গেলেও দেখা যায় যে বিশেষ সায়েন্সের ক্ষেত্রে যে বেস্ট অফ ফাইভের মধ্যে ফিজিক্স থাকতে হবে, তা তবে সে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারবে। বেস্ট অফ ফাইভের মধ্যে তাকে বায়োলজি পাস থাকতে হবে, তবে সে নিট বা ডাক্তারি চান্স পাবে। তো এই সাবজেক্টগুলো ঠিক ঠিক পাস না থাকে পাস করেও লাভ নেই। আবার দেখো বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা ইংলিশ যোগ থাকে, সেখানেও অনেকে দেখা যায় যে পাস থাকছে না ইংরেজিতে, কি বাংলাতেও অনেকের ক্ষেত্রে ফেল দেখেছি। এগুলো খুব দুর্ভাগ্যজনক অবস্থা। আমরা খাতা দেখতে গিয়ে দেখেছি যে বাংলাতেও বেশ কিছু ছেলে মেয়ে কিন্তু কিছুই লিখেনি, তারা কিন্তু বাংলাতে ফেল হয়ে বা ইংরেজি ফেল মানে গোটাটাই ফেল। এটা খুবই দুর্ভাগ্যজনক। তো যে যাই হোক, অনেকটাই আমাদের সহানুভূতির সঙ্গে দেখার হচ্ছে যাতে তারা পাশ করে। আর পাস না করলে দুর্ভোগের শিকার যেমন তোমাদের হতে হয়, আমারও পুত্র কন্যা সন্তান সম ছাত্রছাত্রীদের দুঃখ কষ্টর কথাগুলো সারা বছর ধরে শুনতে ভীষণ কষ্ট হয়। তো আমি চাইব, প্রার্থনা করব তোমাদের জন্য যে সকলের যেন যার আশা আকাঙ্ক্ষা সেটা যেন পূর্ণ হয়। আর তোমাদের যদি পূর্ণ হয় সেটা অবশ্যই ভালো, আর যদি পূর্ণ না হয় তোমরা কিন্তু অবশ্যই শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করো। আমার নিজের চোখে দেখা আমার প্রচুর ছাত্রছাত্রী যাদের কিন্তু মাধ্যমিকের ইতিহাসে পঁচিশ তিরিশ করে নাম্বার বেড়ে গেছে, আরটিআই পর্যন্ত করতে গিয়ে স্ক্রুটনিও বাড়েনি, স্ক্রুটনিতে মাত্র এক নাম্বার বাড়লো, আর যেখানে আরটিআই করে পঁচিশ নাম্বার বেড়ে গেল। এরকম অনেক খাতা দেখা গেছে যারা বোর্ডের র্যাঙ্ক করতে পারলো না, পরবর্তীকালে এটা হলো। এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে আরটিআই করার পর তার নাম্বার বাড়ছে। এটা তো সবাই করতে পারে না, যারা করতে পারলো না হয়তো তারা বঞ্চিত হয়ে গেল, তার কিচ্ছু করার নেই। তো এই যে ঘটনাগুলো ঘটছে যে তৎকাল করলেই নাম্বার বেড়ে যাচ্ছে, আরটিআই পড়ে গেলে তার নাম্বার বাড়ছে, স্ক্রুটনি রিভিউ কিছু হচ্ছে না, তাতে এই সমস্যাগুলো কিন্তু সবার পক্ষে ঝক্কি পাওয়া সম্ভব নয়। অনেকে হয়তো রিভিউ করি বা স্ক্রুটনি করি থেমে যায়, তারা আর ওই আরটিআই পর্যন্ত যেতে পারে না, আর সম্ভব হয়তো সবার পক্ষে নয়। তো আমি বলবো তোমরা কিন্তু যদি তোমাদের রেজাল্ট ভালো হয় অবশ্যই ভালো। আশা করছি এবছর রেজাল্ট আরও ভালো করে দেখা হচ্ছে যাতে তোমাদের এই স্ক্রুটনি রিভিউ করতে না হয়। তার জন্য তোমাদের খাতাগুলো বারবার ধরে রিভিউ বা চেক আপ করার পর তারপরে তোমাদের কিন্তু রেজাল্ট বের হবে এবং সেটা কিন্তু অনেকটা ভালো দিকে আসছে। তারপরে কোথায় কি ঘাটতি ঘটছে সেটা কোনো একটা প্রান্ত থেকে কাউকে কখনো বলা যায় না। আর রেজাল্ট বেরোনো নিয়ে তোমাদের যে কথা ছিল আমরা ইতিমধ্যে বলেছি, খুব সম্ভবত তোমাদের তেরোই মে একটা ডেট দিচ্ছি, আমার মনে হচ্ছে তেরোই মের মধ্যে হয়তো মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর সম্ভাবনা আছে, সম্ভাব্য। উচ্চ মাধ্যমিক অবশ্যই মে মাসের শেষ দিকে হুম বেরোনোর কথা আছে। তো মোটামুটি এটা তারিখ। আর উচ্চ মাধ্যমিক অনেকটা এখন পিছিয়ে আছে, খাতা দেখা এখনো জোর কদমে চলছে। মাধ্যমিকের কিন্তু অনেকটা পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে তাদের খাতা রিভিউ এবং মার্কশিট নাম্বার তোলা পর্যায়ে উঠে আসছে আস্তে আস্তে করে উচ্চ মাধ্যমিক খাতা দেখা চলছে। সেজন্য মোটামুটি উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের চেয়ে একটু সময় বেশি লাগবে। তবে আশা করছি যে টিচাররা বেশিরভাগ ক্ষেত্রে আমার যেটুকু খবর তারা কিন্তু অনেক সহানুভূতি দৃষ্টি দেখছেন। তবু কোথায় যেন একটা সন্দেহের বাতাবরণ, কোথায় যেন অনিশ্চয়তার একটা চক্র ঘুরছে অনেকের মধ্যে। যারা গত বছর পাশ করেও পরীক্ষা দিয়েছ যারা পাস করার জন্য প্রতি মুহূর্তে একটা টেনশনে আছো, আমি চাইবো তারা প্রত্যেকে যেন পাস করে যাক। আর তোমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ, এটাই আমার একমাত্র কাম্য। কিন্তু তাও যদি তোমাদের আশা পূর্ণ না হয়, তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থেকো, কখন কোথায় কিভাবে করবে তার সমস্ত পথ দেখিয়ে দেবো। বন্ধু, তুমি শেষ পর্যন্ত লড়াই করলে আমার মনে হয় তুমি অবশ্যই তোমার লক্ষ্য বা আশা পূর্ণ হবেই। আমার অনেক ছাত্রছাত্রী হয়েছে, তোমরা হবে। এই চ্যানেল তোমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। কাজেই তোমরা কেউ দুশ্চিন্তা করবে না। তোমরা সবাই আশা রাখো যে তোমরা যেটা দিয়েছো তার সঠিক মূল্যায়ন তোমরা পাবে। আর না পেলে তোমাদের পথ রয়েছে, সে পথ আমি অবশ্যই বলে দেবো, তার জন্য সঙ্গে থাকতে হবে। আর যত প্রিয় বন্ধু বান্ধবী আছে সবাইকে এই চ্যানেলটাকে শেয়ার করতে হবে এবং অনেক অনেক শেয়ার করতে হবে। তা আজকে এই ছিল আলোচনা। তোমাদের এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, কমেন্টে উত্তর দেবো। তার তোমাদের যে কয়েকটা প্রশ্ন বিষয় আরেকবার লাস্টলি বলে দিচ্ছি। মাধ্যমিকের তো তেরোই মে মনে হচ্ছে শেষ দিকে উচ্চ রেজাল্ট, আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছ একাদশ শ্রেণী আমাদের এর এই চ্যানেল থেকে তোমরা পাবে। আমাদের অনলাইনে ক্লাস শুরু হয়েছে, বাড়িতে বসে নোট সাজেশন গাইড তোমরা পেতে পারো পেতে পারো আমাদের আর্টসের স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিক স্পেশালি বাংলা এবং আর্টসের expert teacher note suggestion guide কিন্তু এখান থেকে পেতে পারো। বাড়িতে বসে আমার তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খুব স্বল্প মূল্যের বিনিময় nine four three four one six zero two seven one. যারা টিউশন নিতে পারো না তাদের বা পড়ার অসুবিধে আছে বাংলায়, তাদের জন্য অনলাইনে ক্লাস শুরু হয়েছে খুবই স্বল্প মূল্যের বিনিময়ে। তো এটা তোমরা অবশ্যই আমার ফোন নাম্বার আবার বলছি যে বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন বলিয়ে দিলাম, এবং আমাদের যে WhatsApp number nine four three four one six zero two seven one এবং Telegram channel T dot M E slash Bagish education, এই এই লিঙ্কে ক্লিক করলে তোমরা যে কোনো প্রশ্ন উত্তর জানবে, যে কোনো নোট সাজেশন গাইড পাবে। আর তোমাদের পেড কোর্সের সামান্য মূল্যের বিনিময়, যেটা হচ্ছে স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্পেশালি বাংলা, আর্টসের সমস্ত বিষয়ে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড তোমরা পেতেই পারো। অনলাইনে ক্লাস শুরু হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীতে, বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতে হলে তোমরা যোগাযোগ করো। যাদের সামর্থ্যে কুলোচ্ছে না টিউশন নিতে তাদের জন্যই এই অনুপ্রেরণা। আর পেলেও তোমরা যদি আরও ভালো বেটার চাও, যেটা আমার কাছে স্পেশালি বাংলায় ক্ষেত্রে বলছে, উচ্চ মাধ্যমিক বাংলা শিক্ষক বাংলায় ভালো পেতে চাও মাধ্যমিক এবং বিশেষ করে উচ্চ মাধ্যমিক একাদশ দ্বাদশ, তারাও আমার সঙ্গে যোগাযোগ করো। তাহলে বাড়িতে বসে তোমরা কিন্তু নোট সাজেশন গাইড পেয়ে যাবে। আর যে বিষয়টা তোমাদের মধ্যে কথা ছিল, তখন অনেকেই লিখছিলে যে অনলাইনে ক্লাস শুরু, আমাদের এপ্রিল থেকে শুরু হচ্ছে, তোমরা কিন্তু যোগাযোগ করো আমার সাথে বা ফোন ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো nine four three four one six zero two seven one এই নাম্বারে। তো যারা পরীক্ষার্থী আছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তোমরা একদম দুশ্চিন্তা করবে না। ফাইভ থেকে টেন অবধি প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন শুরু হচ্ছে, সেখানেও নোট সাজেশন গাইড থাকছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমরা পেয়ে যাবে সব কিছু, শুধু তোমাদের ক্লিক করতে হবে এখানে, আর কিচ্ছু না। সেটা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আর শেষ কথা, যাবার আগে একটাই কথা বলতে চাই যে মূল জিনিসটা হচ্ছে এটাই, যারা বলছো যে না পাস ফেল হ্যান ত্যান এসব কথা নেই, গ্রেস এসব কথা একদম বিশ্বাস করুন, গ্রেস কোথাও নেই। যদি তোমার বড় কোশ্চেন কোনো জায়গা থাকে সেখানে কম নাম্বার পাও, একটু বেশি দিয়ে তোমার পাস করানো হবে, চিন্তার কিচ্ছু নেই, হয়তো এটাই গ্রেস, আর কিছু নয় গ্রেস। আর যারা লেটার মার্কস পেয়েছো সেটা কিন্তু এমন নয় যে তুমি পঁচাত্তর পেয়েছো পাঁচ নম্বর গ্রেস দিয়ে আশি দেবেন, একদমই না। তুমি যেটা লিখেছো সেটাই পাবে, তার চেয়ে বেশি আশা করতে পারো না। আর এক্সটার্নাল যে বাইরে কোশ্চেন যে লিখে ওইখানে লেখাটাই সার, ওখানে নাম্বার তোমরা পাবে না। আর খাতা কখনোই অভিন্ন মূল্যায়ন পদ্ধতি, সবাই বেশি পাবে সবাই পাস, এই কথাটা সম্পূর্ণ মিথ্যে। পাস ফেল আগেও ছিল, এখনও থাকবে, কিন্তু তুলনামূলকভাবে এবার খাতাটা এমন করে মূল্যায়ন চলছে যাতে পরবর্তীকালে তোমাদের আর খুব বেশি স্ক্রুটনি রিভিউ বা আরটিআই পথে যেতে না হয়। তবুও যদি সমস্যা থাকে তবে ওই পথে অবশ্যই যাবে। সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল, মন শান্তি থাকো এবং অবশ্যই টেনশন করবে না। পরীক্ষার খুব অনেক দিন কেটে গেল, আর ইতিমধ্যে তোমরা নতুন চিন্তা ভাবনা করো, যে যেখানে আছো সেইখানে পড়াশোনায় মন দাও এবং যারা আরও বন্ধু বান্ধবী আছে তাদের আমাদের গ্রুপের অন্তর্ভুক্ত করো, তাহলে আমরা অনেক বেশি কিন্তু তোমাদের দিতে পারবো। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।